দর্শক, World News এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব সুন্দরবনের ভয়ঙ্কর জলদস্যুদের নিয়ে সমস্যা। বিশেষ করে সম্প্রতি সময়ে কোস্টগার্ডের সফল অভিযানে ধরা পড়েছে কুখ্যাত ছোট সুমন বাহিনীর সদস্যরা। এই বাহিনী দীর্ঘদিন ধরে সুন্দরবনের জেলে এবং সাধারণ মানুষদের জন্য ভয়ঙ্কর আতঙ্ক ছিল। চলুন শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ঘটনার বিশদে জেনে নিই। গত শনিবার কোস্টগার্ড এক বিশেষ অভিযান চালায় সুন্দরবনের পুরুষ নদী সংলগ্ন ছোট পদ্মার খাল এলাকায়। খবর আসে যে ছোট সুমন বাহিনীর সদস্যরা অস্ত্র নিয়ে জেলেদের অপহরণের প্রস্তুতি নিচ্ছে। কোস্টগার্ড তাৎক্ষণিক অভিযান শুরু করে, কিন্তু কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাতরা পালানোর চেষ্টা করে। তখনই শুরু হয় ধাওয়া। শেষ পর্যন্ত ছোট সুমন বাহিনীর চারজন সহযোগীকে আটক করতে সক্ষম হয় কোস্টগার্ড। তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় এক নলা বন্দুক, 4 রাউন্ড তাজা কার্তুজ এবং 4 রাউন্ড ফাঁকা কার্তুজ। এগুলো দিয়ে তারা জেলেদের আতঙ্কিত করত এবং নদীতে ডাকাতি চালাতো। শুধু তাই নয়, আরও দুটি আলাদা অভিযানে মাদক ও দেশীয় অস্ত্রসহ আরও দুইজনকে আটক করা হয়েছে। ছোট সুমন বাহিনী শুধু একটি নাম নয়, বরং সুন্দরবনের জেলেদের জন্য দীর্ঘদিনের দুঃস্বপ্ন। এরা নদীতে ট্রলার থামিয়ে অস্ত্রের মুখে জেলেদের অপহরণ করত। পরে মুক্তিপণের টাকা আদায় করা হতো পরিবারগুলোর কাছ থেকে। টাকা দিতে না পারলে তাদের উপর চালানো হতো অমানবিক নির্যাতন। গত 10 বছরে সুন্দরবনের আশপাশ থেকে শত শত জেলে জলদস্যুদের হাতে প্রাণ হারিয়েছেন। অনেক পরিবার নিঃস্ব হয়ে গেছে এই অপহরণ আর মুক্তিপণের চাপে। কোস্টগার্ড জানিয়েছে, তারা সুন্দরবনকে জলদস্যু মুক্ত করতে দীর্ঘদিন ধরেই অভিযান চালিয়ে যাচ্ছেন। অতীতে সরকার জলদস্যুদের আত্মসমর্পণের কর্মসূচি চালু করেছিলেন, যার মাধ্যমে শতাধিক ডাকাত আত্মসমর্পণ করেছিলেন। তবে কিছু কুখ্যাত চক্র এখনও সক্রিয়। ছোট সুমন বাহিনী ছিল এমনই একটি চক্র, যারা আত্মসমর্পণ না করে অস্ত্রের জোরে নদীতে আধিপত্য কায়েম করে রেখেছিলেন। জেলেরা প্রতিদিন ভোরে নদীতে নামলেও তাদের মনে থাকত ভয়, আজ ফিরতে পারবে তো? অনেক সময় দিনের পর দিন জেলেরা বন্দি থাকছে জলদস্যুদের আস্তানায়। তাদের জাল, নৌকা, মাছ সবকিছু লুট করা হয়েছে। এই কারণে সুন্দরবনের মাছ ধরার অর্থনৈতিক ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। একজন স্থানীয় জেলের ভাষায়, আমরা মাছ ধরতে যাই, কিন্তু জানি না ফিরব কিনা। শুধু অর্থনৈতিক ক্ষতিই নয়, জলদস্যুদের ভয়ে অনেক তরুণ জেলে পেশা পরিবর্তন করেছে।
আবার অনেকে মাদক ও অপহরণের সাথে জড়িয়ে পড়েছে। সুন্দরবনের ভেতরকার অস্থিতিশীলতা শুধু জেলেদের জন্যই নয়, পুরো দেশের জন্যই একটি নিরাপত্তা ঝুঁকি তৈরি করেছে। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।